আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব। এই প্রবলেমটা আপনারা অনেকেই কম বেশি ফেস করে থাকেন যে আপনাদের বিড়ালটা বাসায় থাকে না, বাহিরে যায় এবং সেখানে গিয়ে মারামারি করে আসে। মারামারি করে ওর বডিতে বিভিন্ন জায়গায় ক্ষত তৈরি করে আসে। এই ক্ষতটা হওয়ার ফলে আপনি আসলে কি কি করবেন সেই বিষয়টা সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। যে বিড়াল যদি এরকম বাহিরে যায়, গিয়ে যদি কোনো কারণে মারামারি করে ওর বডিতে ক্ষতর সৃষ্টি করে, তাহলে সেই ক্ষতটাকে আমরা ঠিক কীভাবে সামলাইতে পারি সেই জিনিসটা। গত কয়েকদিন আগে আমার কাছে একটা পেশেন্ট আসছিল, ওইটারই হিস্ট্রিটা আমি আপনাকে বলি। ওই বিড়ালটা যখন বাহিরে গেছিল তখন অন্য একটা বিড়াল ওর লেজে কামড় দিচ্ছে, লেজের একটু উপরের দিকে একটা কামড় দিচ্ছে এবং ওই জায়গায় বেশ ক্ষত সৃষ্টি করে ফেলছে এবং ক্ষতটা বেশ ভালোই গভীর ছিল। যার কারণে ওই ওনার তখন কি করছে, বাসায় আসার পর ওই নেবানল পাউডার আর ভায়োডিন দিয়ে, আপনারা তো এটাই বুঝেন, ভায়োডিন আর নেবানল পাউডার, এটা দিয়ে ড্রেসিং করে দিচ্ছে। কিন্তু ওই ড্রেসিং খুব ভালো মতো হয় নাই, ইনফেকশন রয়েই গেছিল, যার কারণে আস্তে আস্তে ওই জায়গাটা ফুলে গেছে এবং ওই জায়গায় পুঁজ জমা হয়েছে এবং ওর বডিতে খুব বেশি, মানে 100 মনে হয়, আমার যতটা মনে আছে 105-এর মতো মনে হয় জ্বর ছিল। এই জ্বর নিয়ে আসছে আর খাওয়া দাওয়া একদম টোটালি বন্ধ ছিল। তো এই পরিস্থিতিতে উনি পড়া তারপরে আমার কাছে আসছে যে এখন আসলে কি করা যায় বা কীভাবে সামলানো যায়। আমি বলবো যে এরকম আঘাত পাওয়ার পরে যদি ওর এরকম ব্যথা পায় তাহলে আপনারা সাথে সাথে একজন ভেটকে দেখান, তার সাথে একটু কনসাল্ট করেন, কারণ এটা শুধুমাত্র ভায়োডিন বা নেবানল পাউডারের বিষয় না, এটার আরও অনেকগুলা বিষয় এখানে আসছে। চলুন সেই বিষয়গুলো সম্পর্কে একটা একটা করে আমরা জেনে নিই। এখন ওইখানে হচ্ছে ওর ওই জায়গাটায় আলটিমেটলি পুজের জন্ম নিবে। এখন পুজ জন্মানো মানে কি? পুজ জন্মানো মানে ওই জায়গায় একটা অ্যাবসেস ফর্ম করে গেছে বা ফোড়া ফর্ম করে গেছে। এখন এই ফোড়াটা যখন হচ্ছে তার মানে ওই জায়গায় কি রয়ে গেছে, ইনফেকশন এখনো রয়ে গেছে, কিন্তু এই জন্যই কিন্তু ওই জায়গায় পুজের সৃষ্টি হয়েছে। আপনি যখন ওই জায়গাটাকে স্পর্শ করবেন তখন দেখবেন যে ওই জায়গায় একটা ব্যথা পাচ্ছে, যার কারণে এবং আস্তে আস্তে ওই জায়গাটা কি হবে, ফুলতে থাকবে। স্পর্শ করলে ওই জায়গায় একটা ব্যথা অনুভূত হবে। এবং যেহেতু ওর বডিতে এরকম একটা অবস্থা চলতেছে, এই অবস্থাটাকে সামলানোর জন্য ওর বডিতে একটা জ্বর চলে আসবে। আর জ্বর আসলে তো জানেন যে খাওয়া দাওয়া অফ করে দেয়, আর খাওয়া দাওয়া অফ করে দিলে আস্তে আস্তে দুর্বল হয়। মানে পরবর্তী টপিকগুলো একটা আরেকটার সাথে রিলেটেড। তার মানে একদম প্রথম জায়গা কোনটা, এখানে দুর্বলতাটা ছিল যে ওর ইনফেকশনের সেই জায়গাটা ঠিকমতো পরিষ্কার করা হয় নাই, সাথে অ্যান্টিবায়োটিক ট্রিটমেন্ট করা হয়নি, যার কারণে ওই জায়গায় ব্যাকটেরিয়াটা রয়েই গেছিল এবং ওই ব্যাকটেরিয়াটা ওই জায়গায় ইনফেকশন তৈরি করে আলটিমেটলি পুঁজ সৃষ্টি করছে এবং তারপরে আনুষঙ্গিক বিষয়টা সামনের দিকে জ্বর আসছে, খাবার দাবার অফ করে দিচ্ছে, দুর্বল হয়েছে। এইটা হচ্ছে আসলে মেইন সমস্যাটা, যে সমস্যাটা এইভাবে সৃষ্টি হয়েছে। তাহলে এখন এখানে আসলে করণীয়টা কি ছিল? করণীয়টা ওই যে আপনি আন্দাজই করতে পারতেছেন যে আপনি শুধুমাত্র ওই ভায়োডিন বা নেবানল পর্যন্ত এটা ড্রেসিং করে রাখলে এটা হবে না।
আপনি যখন ভেটের কাছে আসবেন, ভেট তখন করে কি, অ্যান্টিবায়োটিক দিয়ে আমরা একটা ড্রেসিং জানি, ওই ড্রেসিংটা আলটিমেটলি করে দিব। অ্যান্টিবায়োটিক দিয়ে যখন আমরা ড্রেসিং করি তখন আলটিমেটলি ওই জায়গায় আর কোনো কি থাকতে পারে না, জীবাণু থাকতে পারে না। এবং আপনার ড্রেসিং আর অবভিয়াসলি আমার ড্রেসিং প্রসিডিওর সেম হবে না। আমি এটা যেভাবে করবো আপনি হয়তো বা সেভাবে করতে পারবেন না, ভিন্ন প্রসিডিওরে আমি করব, যার কারণে হয়তো বা কোনো জীবাণু এইখানে থাকবে না, কিন্তু আপনারটার ক্ষেত্রে জীবাণু এই ক্ষেত্রে রয়ে যাবে কিন্তু। তো প্রাইমারিলি হচ্ছে ড্রেসিং এর দিকে আমাদেরকে ফোকাস করতে হবে। তারপরে যেহেতু এইখানে ক্ষতের সৃষ্টি হয়েছে, তাই এইখানে অ্যান্টিবায়োটিক ইনজেক্টেবল ফরম্যাটটা দিতে হবে। মুখে ইনজেকশন দিলে আলটিমেটলি এখানে হবে না, কিন্তু ইনজেক্টেবল ফর্ম মানে ইনজেকশনের মাধ্যমে আমাদেরকে দিতে হবে। সাথে ওকে পেইন কিলার দিতে হবে, ওই জায়গাটা একটা অয়েনমেন্ট জাতীয় দিতে হবে যাতে করে ওই জায়গাটার ক্ষতটা তাড়াতাড়ি শুকায়। অ্যান্টি ইনফ্ল্যামেটরি দিতে হবে, জ্বর কমার ওষুধ দিতে হবে। যে কোনো জায়গা কাটলেই কিন্তু আলটিমেটলি সেই জায়গায় জ্বর চলে আসে, তো ওই জ্বর কমানোর জন্য আলটিমেটলি ওষুধ দিতে হবে ওকে। তো এই আনুষঙ্গিক ওভারঅল ট্রিটমেন্টটা যখন আপনি করতে পারবেন তখন দেখবেন ও ভালো হয়ে যাবে। শুধু ড্রেসিংয়েই আলটিমেটলি ও ভালো হবে না। আর এটা তো হচ্ছে ভেট করলো আর আপনাকে বুঝিয়ে দিল। আপনার বাসায় কাজ কি? আপনার বাসায় কাজ হচ্ছে ওকে হাইড্রেটেড রাখা, বারবার চিকেন স্টক এই জাতীয় খাবারগুলো আলটিমেটলি অল্প অল্প করে খাবারটা খাইয়ে দেয়া। আর ওই যে জায়গাটা আছে ওই জায়গাটা নিয়ে আপনার খুব মাথা ব্যথা করতে হবে না। আপনি শুধু খেয়াল রাখবেন যে ওই জায়গাটায় যাতে কোনো ময়লা না লাগে, এবং প্রতিদিন গিয়ে ভেটের কাছ থেকে ভেট এটাকে ড্রেসিং করে দিবে, এবং তাইলে দেখবেন যে খুব অল্প কয়েকদিনের মধ্যে এটা শুকিয়ে যাবে। আর যখন এটা শুকিয়ে গেছে তার আগে ভেটের সাথে একটু কনসাল্ট করে এখানে হয়তো বা একটা জলাতঙ্কের, আপনার যদি র্যাবিসের টিকা ভ্যাকসিনটা না দেয়া থাকে তাহলে হচ্ছে ভেটের সাথে কনসাল্ট করে ভেট হয়তো বা ওই জায়গায় একটা জলাতঙ্কের ভ্যাকসিন দিয়ে দিবে। তো এটা আসলে ভেট ওই সময় ওই পরিস্থিতি বুঝে এই ডিসিশনটা নিবে, আর ওভারঅল বিষয়টাকে ভেট আসলে এইভাবেই সামলাবে। আমি চেষ্টা করলাম একটা ওভারঅল ধারণা আপনাদেরকে দিয়ে দেয়া যে কিভাবে কি আপনি করবেন, আপনার করণীয় কি আর ভেটের এখানে করণীয়টা কি। আপনার করণীয় ভিতর সেরকম কিছুই নেই, শুধুমাত্র ওর যত্ন নেওয়া, ওই জায়গার পুঁজটা ফাটানোর চেষ্টা না করা, আপনি নিজে চালাকি করে কোনো অ্যান্টিবায়োটিক ওষুধ ব্যবহার না করা, ওই জায়গাটা আপনি ড্রেসিং না করা, এগুলোই হচ্ছে আপনার মেইন কাজ। আর বাদ বাকিটা ভেট ওই আনুষঙ্গিক বিষয়ের উপরে যেটা বললাম সেটা সে করে নেবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওতে যেই টপিকটা সম্পর্কে আলোচনা করেছি আপনারা সেটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। যদি আপনাদের এই সম্পর্কিত কোনো কিছু জানার থাকে আপনারা সেটা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন এবং চাইলে আমার সাথে সরাসরিও কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করতে পারেন, অথবা এই নাম্বারেই WhatsApp আছে, WhatsApp-এও আপনারা চাইলে আমাকে নক দিতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে যে কোনো সময় সার্বক্ষণিক সহায়তা করার। আপনারা চাইলে আমার ফেসবুক পেজ এবং গ্রুপেও জয়েন হতে পারেন। সেখানে সার্বক্ষণিক আপনাদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো জানালেই খুব দ্রুততার সাথে স্বল্প সময়ে আপনারা রিপ্লাই পাবেন। তো আশা করব আমার সেই ফেসবুক পেজ আর ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।